আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আপনারা জানেন যে একটা অপশন আছে, এই অপশনটা দিলে কিন্তু আমাদের ভিডিওতে আর সিসি হলুদ দেখাবে না। আমাদের সিসি যদি হলুদ দেখায় তাহলে আমাদের মনিটাইজেশন পেতে কিন্তু সমস্যা হয়। আমি প্রথমত গেলাম আমাদের ড্যাশবোর্ডে, যাওয়ার পর আমরা হচ্ছে আমরা অ্যাচিভমেন্টে চলে যাব। আমি একটা মনে করেন রিলস আপলোড করব। অ্যাচিভমেন্টে গিয়ে আপনাদেরকে প্রত্যেকটা কিন্তু আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এই যে এখান থেকে কিন্তু আমরা রিলস আপলোড করব। আমি একটা রিলস আপলোড আপনাদের করে দেখাচ্ছি। আমি গেলাম অ্যাচিভমেন্টে, অ্যাচিভমেন্টে যাওয়ার পর সি অলে ক্লিক করে এই যে আমরা কিন্তু এখান থেকে ওয়ান টু থ্রি ফোর এই ডায়মন্ডগুলো থেকে কিন্তু আমরা প্রায় সময় রিলস আপলোড করতে থাকি। এখান থেকে কিন্তু যখন আপনারা বারবার রিলস আপলোড করবেন তাহলে আপনাদের এই ডায়মন্ডগুলো ফিল আপ হয়ে যাবে। ঠিক আছে, আমার এখানে কিন্তু দুইটা ফিল আপ আছে অলরেডি, এগুলো হয়ে গেছিলো, আবার নতুন করে আসছে। এখন আমি একটা ওয়ান কে থেকে রিলস আপলোড করব। এই যে আপনারা অবশ্যই দেখতেছেন আমি একটা রিলস আমার গ্যালারি থেকে নিয়ে নিব। এটা কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি, এটা আমি আপলোড করব না। এই যে আমি একটা রিলস এখান থেকে মনে করেন নিলাম, আমার গ্যালারি থেকে আমি এই রিলসটা সিলেক্ট করলাম। আমরা যখন রিলস আপলোড করি তখন আমরা এই অডিও থেকে কিন্তু আমরা অডিও দিয়ে নিজেদের ভয়েস দিয়ে এই টেক্সট থেকে কিন্তু আমরা আমরা যে কোনো কিছু লিখতে চাইলে টেক্সট থেকে লিখতে পারি। অনেকে হয়তো এটা জানে না অডিও কীভাবে দিব বা আমাদের নিজের ভয়েস কীভাবে দিব। এই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ভিডিওতে যেটা যে ভয়েসটা থাকবে ওই ভয়েসটা আমরা ক্যান্সেল করে এই যে মিউট অপশান ওইটা হচ্ছে আমি মিউট করে দিয়ে আমি যে ভয়েসটা বলবো আপনাদেরকে অবশ্যই এই যে দেখতেছেন আমি এখান থেকে কিন্তু আমার ভয়েসটা আমি দিব, আমার ভিডিও রিলেটেড ভয়েস দিব। আমরা এই এরকম যদি মাঝখানে থাকে এই দাগটা আমরা শুরুতে নিয়ে আসবো অবশ্যই। ভয়েস নেওয়ার সময় আমি এখান থেকে ভয়েস নিয়ে নিলাম। এখান থেকে ভয়েস নেওয়ার পরে আমি চলে আসলাম আমার রিলসটা আপলোড হওয়ার জন্য। অনেকে করেন কি এখানে কোনো ক্যাপশন লেখেন না, ঠিক আছে, ক্যাপশন ছাড়া কেউ ভিডিও আপলোড করবেন না। মনে করেন আমি এখানে দিব শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা লেখার পর আমরা কয়েকটা ভাইরাল হ্যাশট্যাগ এখান থেকে সিলেক্ট করব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন অতিরিক্ত কোনো হ্যাশট্যাগ না দিতে। অতিরিক্ত হ্যাশট্যাগ দিলে কিন্তু আপনারা সবাই জানেন যে ভিডিওতে সমস্যা হয়ে যায়। আমি তিন থেকে চারটা পাঁচটা হ্যাশট্যাগ দিলাম, ভিডিও রিলেটেড কয়েকটা হ্যাশট্যাগ দিলাম, তারপর মেনশন দিয়ে এরপর হচ্ছে আমি যাব, আমি যে আপনাদেরকে সেটিংসটা দেখাবো। এই যে এখানে একটা লেখা আছে ক্লোজ অপশন, এটা কিন্তু আমি অন করে দিব। এই যে দেখেন আমার এখানে অফ করা আছে, এটা যদি আমি অন করে দিই তাহলে আমার ভিডিওতে আর সিসি হলুদ দেখাবে না। সিসি যদি হলুদ থাকে তাহলে কোনোদিন আমরা মনিটাইজেশন পাবো না, এটা কিন্তু আমরা সবাই জানি। এই অপশনটা দিলে আপনাদের ভিডিওতে আর সিসি হলুদ দেখাবে না। এই দেখেন আমার কিন্তু অন হয়ে গেছে। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারছেন এই অপশনটা ক্লোজ অপশন এটা কিন্তু অন করে দিবেন। আশা করি আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন।
বলে সেই বউকে সাগে যে ক্ষেত রেডি করছে।
এখানে কিন্তু আরও অনেক নতুন নতুন অপশন আসছে, এগুলো সব কিছু আমরা অনেকে জানি না, আস্তে আস্তে অবশ্যই জানবো।
আসসালামু আলাইকুম। দেখেন, মহান আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব।
আমিও যখন কাজ করতেছিলাম শুরু থেকে তখন আমিও জানতাম না, এভাবে ভাইয়াদের বড় বড় ভাইয়ারা যারা আছে ওনাদের ভিডিও দেখে দেখে আমিও শিখে নিয়েছি।
গাছের জীবন কিন্তু শেষ, জীবন একেবারে হাবলে দোজখ হয়ে গেছে, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা সাগে গাছটার ভিতর দিয়ে ক্ষেত রেডি করছে।
আপনারা অবশ্যই শিখবেন। আর সবাইকে রিকোয়েস্ট করব, একটা ভিডিও আপলোড দেওয়ার পরে অথবা আগে আগে মিনিমাম পঞ্চাশটা ভিডিও দেখার চেষ্টা করবেন এবং ভিডিও আপলোড দেওয়ার পরে মিনিমাম একশো থেকে দেড়শো দুইশো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে ওই ভিডিওটাতে অনেক অনেক ভিউ আসবে ইনশাআল্লাহ।
গাছটার অবস্থা একেবারেই শেষ, এর জীবনই শেষ। তারপরেও আল্লাহ তাআলার কি অসীম রহমত, আল্লাহ তাআলার রহমত
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
এবং আল্লাহ তাআলা চাইলে।